নমস্কার। আরজিকরের ঘটনা নিয়ে আবার আজ একটি ভিডিও করতে চলে এলাম। একাধিক ইনফরমেশন রয়েছে, একাধিক আপডেট দেওয়ার রয়েছে, সে কারণেই এই ভিডিও করতে আসা। আরজিকরের ঘটনায় আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে প্রিন্সিপাল, যিনি সেই সময় প্রিন্সিপাল ছিলেন, অর্থাৎ যখন ওই তরুণী চিকিৎসককে খুন করা হয় নির্মমভাবে, অমানবিকভাবে, যখন তার সঙ্গে যে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই সময় আরজিকরের প্রিন্সিপাল ছিলেন sandip ghosh. সেই সন্দীপ ঘোষকে গতকাল দিনভর জিজ্ঞাসাবাদ করেছে, মধ্যরাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তারপরে আজকে আবার তাকে সকালে ডাকা হয়, সিজিও কমপ্লেক্সে তিনি গিয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। তার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন পেয়েছে বলে জানা যাচ্ছে। এরই পাশাপাশি তার, অর্থাৎ ওই তরুণী চিকিৎসকের বাড়ির লোকের কাছ থেকেও বেশ কিছু ইনফরমেশন পেয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলার তদন্তের ক্ষেত্রে। তরুণীর মা বাবাকে, নিহত তরুণীর মা বাবার সঙ্গে কথা বলেছেন সিবিআই আধিকারিকরা। তাদের কাছ থেকে যা তথ্য পেয়েছেন তা শুনলে আপনারা চমকে উঠবেন। আজ এই সমস্তই জানাবো আমার আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো। সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই নিহত তরুণী চিকিৎসকের নানান ছবি পোস্ট করছেন, নাম বলে দিচ্ছেন। দয়া করে এই কাজটি করবেন না, আপনি বা আপনারাই বিপদে পড়বেন। কারণ সুপ্রিম কোর্টের এক্ষেত্রে কড়া নির্দেশ রয়েছে যে যতক্ষণ পর্যন্ত না তার পরিবারের লোকজন চাইছেন ততক্ষণ পর্যন্ত এটা আপনারা করতে পারেন না, কারোর নাম এভাবে প্রকাশ করে দিতে পারেন না, যার এই ধরনের, যার সঙ্গে এই ধরনের নির্মম অত্যাচার করা হয়েছে এবং যার সঙ্গে অপরাধীদের একটা, এই এই খুনের সঙ্গে অপরাধী জগতের একটা যোগাযোগ তো রয়েছে নিঃসন্দেহে। যারা খুন করেছে তারা কেউ স্বাভাবিক মানুষ নন, তারা অপরাধী সবাই। তাই তার পরিবারের লোকজন তার পরিচিতি জেনে গেলে তার পরিবারের লোকজনও সমস্যায় পড়বেন। তাই দয়া করে এই কাজটি করবেন না। যারা করছেন খুব ভুল করছেন, গর্হিত অপরাধ কিন্তু এটা, দু বছরের জন্য জেলও হতে পারে আপনাদের। প্লিজ করবেন না এটা, নাম ছবি প্রকাশ করবেন না, আবারও রিকোয়েস্ট করলাম। আশা করি আপনারা আমার এই অনুরোধ রাখবেন, যারা আমার দর্শক রয়েছেন এই অনুরোধ রাখবেন। অনেকেই করছেন, অনেকেই আবার বাধাও দিচ্ছেন, এটাও কিন্তু ঠিক। আরজি করে তরুণী চিকিৎসকের এই যে নির্মম পরিণতি, এই যে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে গোটা দেশ গর্জে উঠেছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষও কিন্তু এর প্রতিবাদ করছেন, বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবাদ করছেন, ব্রিটেনের মানুষ প্রতিবাদ করছেন। আমি বলছি বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষজন কিন্তু প্রতিবাদ করছেন যেভাবে এই ঘটনা ঘটেছে।
এখনো শহর কলকাতায় বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ চলছে। যখন আমি এই ভিডিও করছি তখনও হয়তো কোথাও না কোথাও বিক্ষোভ প্রতিবাদ চলছে। ইনফ্যাক্ট আজকেই আইএম এর পক্ষ থেকে গোটা দেশ জুড়ে চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়েছেন। ফলত বুঝতেই পারছেন চিকিৎসা পরিষেবা গোটা দেশের কিন্তু কোন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। আর তার কারণ অতি অবশ্যই যে একজন জুনিয়র চিকিৎসক যিনি অতি অবশ্যই কর্মরত ছিলেন, নাইট ডিউটিতে ছিলেন, তাকে যদি এইভাবে নিরাপত্তাহীনতায় ভুগে মরতে হয়, তাকে যদি খুন হতে হয় হাসপাতালেই, তাহলে তো চিকিৎসকরা এই ধরনের প্রতিবাদ করবেন। শুধু চিকিৎসকরা না, গোটা দেশের মানুষ আজকে গর্জে উঠেছেন, এই ঘটনার সুবিচার চাইছেন, বিচার চাইছেন। বিচার চাইছি আমিও, বিচার চাইছেন ওই তরুণীর মা বাবাও। তাই তো তাদেরও আবেদন রয়েছে যে নাম প্রকাশ করবেন না। তো তাদের সঙ্গে সিবিআই কথা বলেছিল এবং তারা বেশ কিছু সন্দেহভাজনের নাম বলছেন, যারা যারা ওই তরুণীর সহকর্মী। চমকে যাচ্ছেন তো যে এক হয়তো কোনো ডাক্তারের হাতেই খুন হতে হচ্ছে এই জুনিয়র চিকিৎসককে। যেটা মনে করা হচ্ছে যে সিবিআই ইতিমধ্যে একটি তালিকা তৈরি করেছে, গোটা তিরিশ জনের একটি তালিকা, যাদের কয়েকজনকে হয়তো জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ধাপে ধাপে আরো কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হবে। ওই তরুণীর মা বাবা বারবার বলছেন এই যে তাদের মেয়েকে যে খুন করা হয়েছে, মধ্যরাতে যেভাবে নির্মম অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, সেটা কোনো একজনের কাজ নয়। অর্থাৎ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে তিনি একা নন, এর পেছনে আরো অনেকে যুক্ত থাকতে পারেন। কি কি চলতো হাসপাতালে তার মেয়ের সঙ্গে, এই সমস্ত কিছুই নাকি সিবিআইয়ের কাছে তিনি জানিয়েছেন এবং সিবিআই এই নিয়ে একটা সন্দেহভাজনের তালিকা তৈরি করেছে। তাদের আরো বক্তব্য যে তাদের সহকর্মীরাই, অর্থাৎ ওই তরুণী চিকিৎসকের সহকর্মীরাই, নিহত তরুণী চিকিৎসকের সহকর্মীরাই কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারেন। কে বা কারা তারা, তাদের খোঁজ চালাচ্ছে সিবিআই। ফলত এই ঘটনায় নতুন মোড় নিতে পারে। এবং ইতিমধ্যেই প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল sandip ghosh তাকে জিজ্ঞাসাবাদ করছে, লাগাতার জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা। তিনিও কি কোনো প্রভাবশালীর নাম বলে ফেললেন? এটা কিন্তু বড় প্রশ্নের মুখে। যদি তিনি নাম বলে ফেলেন তাহলে কার নাম বললেন, কাদের কাদের নাম বললেন তিনি? সিবিআই কিন্তু এবার সবাইকে ডাকবে, একে একে সবাইকে ডাকবে এই ঘটনায়। সিবিআই এর পক্ষ থেকে এই যে সঞ্জয় রায়, তার যেখানে যাতায়াত ছিল সম্ভাব্য সমস্ত জায়গাতেই তারা যাচ্ছেন। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই সঞ্জয় রায় তিনি নাকি যৌনপল্লীতে গিয়েছেন এই খুনের ঘটনার আগে আগে, তারপরে তিনি আবার আরজি করে আসেন।
বুঝতে পারছেন, এই ব্যক্তিটিও নেহাত সুবিধার নয়, যেমন সুবিধার নয় সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে তারই হাসপাতালের কর্মীরা, চিকিৎসকরা ভুরি ভুরি অভিযোগ করছেন। মর্গের রেজিস্টার, সেটাতেও নাকি তিনি কোথাও গিয়ে ঘাপলা করেছেন এমন অভিযোগ, এবং তার টিকি বাধা রয়েছে অন্য কোথাও। তাই তো বোধহয় তাকে দ্রুত নিয়োগ দিয়ে দেওয়া হয় অন্য কোনো একটি হাসপাতালে। ভাবুন একবার। ফলত এই ঘটনার তদন্তে পরতে পরতে যে রহস্য, সেই রহস্যের জট আস্তে আস্তে ছাড়াচ্ছে সিবিআই। অনেকেই হয়তো সিবিআই এর তদন্তে সত্যি খুশি হন না বিভিন্ন ক্ষেত্রে, এটা তো ঠিকই, সিবিআই এর সাকসেস রেট খুবই কম। অন্তত এ রাজ্যে যে সমস্ত ঘটনা তদন্ত সিবিআই করেছে, সাফল্য কতটা পেয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। কিন্তু এই ঘটনা যদি সিবিআই সাকসেস পায়, তাহলে সিবিআই এর কাছেও অনেক কিছু প্রুভ হবে। কলকাতা পুলিশ তারা বলেছে যে তারা তাদের যা যাবতীয় তথ্য তারা দিয়েছেন, আগামী দিনে আরো দেবেন যদি কোনো তথ্য থাকে, এবং সহযোগিতা, সব ধরনের সহযোগিতা কলকাতা পুলিশ করছে। কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে কই সন্দীপ ঘোষকে তো আটক, গ্রেপ্তার বা মিনিমাম জিজ্ঞাসাবাদটুকু করা হয়নি। যেই হাসপাতাল কলেজে, যে মেডিকেল কলেজে এই ঘটনা ঘটছে, তার প্রিন্সিপালকে কেন একবারও জিজ্ঞাসাবাদ করা হবে না? কিংবা তিনি, যিনি প্রথম ওই মেয়েটির পরিবারকে জানিয়েছিলেন তাদের মেয়ে নাকি আত্মহত্যা করেছে, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? কলকাতা পুলিশের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে তারা কেউ জানাননি, তারা কেউ আত্মহত্যার তত্ত্ব বলেননি। বিনীত গোয়েল তিনি বলেছেন অস্বাভাবিক মৃত্যু মানেই আত্মহত্যা নয়, অস্বাভাবিক মৃত্যু তদন্ত তারা শুরুতে প্রাথমিকভাবে ধরেছিলেন, সেভাবে এগিয়েছেন। এটাও ঠিক যে অস্বাভাবিক মৃত্যু মানেই যে তাকে আহ আত্মহত্যা বলে দেওয়া যায়, বিষয়টা এমন নয়। অর্থাৎ পরিভাষার অনেক মারপ্যাচ আছে। কিন্তু যে চিকিৎসক বা যে হাসপাতালের কর্মী তাদের পরিবারের লোককে বললেন যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে, তাকে তো জিজ্ঞাসাবাদ করা দরকার, প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করা দরকার। সিবিআই আধিকারিকরা ঠিক সেই কাজটাই করছেন। ইতিমধ্যেই প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, লাগাতার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এবং আজকে তার যা বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, তিনি আমার মনে হয় না আর বেশি দিন এটাকে রেজিস্ট করতে পারবেন। খুব দ্রুতই হয়তো কারোর নাম তিনি ঘোষণা করে দেবেন বা বলে দেবেন, অন্তত সিবিআই আধিকারিকদের কাছে বলে দেবেন কে এই ঘটনার পেছনে রয়েছে, কোন বড় মাথা রয়েছে। এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ করছেন চিকিৎসকরাই। ভাবুন একবার, তাকে বারবার করে কেন একটা হাসপাতাল থেকে সরিয়ে অন্য হাসপাতালে নিয়ে যেতে হয়? মারাত্মক অভিযোগ করেছেন তো বিরোধী দলনেতা। তিনি বলছেন এই সন্দীপ ঘোষের সঙ্গে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ ভালো সম্পর্ক, এবং দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পায়ে ব্যান্ডেজ করা হয়েছিল সেটা নাকি সন্দীপ ঘোষ করে দিয়েছিলেন, এবং সেটা পুরোটাই ফেক ছিল।
আমি জানি না শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এই তথ্য কোথা থেকে পেয়েছেন, কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলেও মারাত্মক। শুভেন্দু অধিকারী যদি এই ধরনের গুরুতর অভিযোগ করে থাকেন, আমার তো মনে হয় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। এত সব তথ্য যিনি জানতে পারেন সমস্ত ঘটনার ক্ষেত্রে, তো তাকেও তো একবার জিজ্ঞাসাবাদ করা উচিত কারো, কোনো তদন্তকারী সংস্থা। এই ঘটনার পরে পরে আমরা কি দেখলাম? মধ্যরাতে যেখানে আন্দোলন করলেন মহিলারা, মধ্যরাতে তারা রাস্তা দখলের যে কর্মসূচি নিয়েছিলেন সেই কর্মসূচি দিব্যি চলছিল, তারই মধ্যে আরজি করে হামলা। আরেকটি ভিডিও প্রকাশ করা গিয়েছে, যে প্রকাশ হয়েছে, মোহাম্মদ সেলিম তিনি প্রকাশ করেছেন। এই ভিডিওরও সত্য মিথ্যা যাচাই করা যায়নি। সেখানে নাকি শোনা যাচ্ছে যে সেমিনার হল, সেমিনার হল অর্থাৎ লক্ষ্য সেমিনার হল, সেমিনার হলে গিয়ে ভাঙচুর চালাতে হবে। যদিও শেষমেশ এই বহিরাগত দুষ্কৃতীরা তারা পৌঁছতে পারেননি। কলকাতা পুলিশের পক্ষ থেকে এই আদালতে দাবি করা হয়েছে সাত হাজার মানুষ নাকি হামলা চালিয়েছিলেন। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অনেক জনকে নাকি গ্রেপ্তারই করা হয়নি, তারও তাদের মাথার উপরে নাকি তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো দাদার হাত রয়েছে। এখন যে ছবি আমরাও আমিও দেখিয়েছি, যেই সেই দিন দেখা গিয়েছিল ডিওয়াইএফআই এর ফ্ল্যাগ, জাতীয় পতাকা। এখন ডিওয়াইএফআই বা সিপিএম এর বক্তব্য যে তাদের এইখানে হামলা চালিয়ে ভাঙচুর চালিয়ে লাভটা কি আছে? আসলে শাসক দলের লোকজনই তাদের ফ্ল্যাগ নিয়ে গিয়ে হামলা চালিয়েছিল, কারণ তারাই তথ্য লুকোতে চাইছে। এখন এটাও কোথাও গিয়ে বিচার্য বিষয় যে বামেদের বা বিজেপির এই ঘটনায় হামলা চালিয়ে হয়তো পুলিশের উপর তারা হামলা চালাতে পারেন, যেটার কথা পুলিশও বলছে যে ক্রমাগত রিউমার ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু একেবারে হাসপাতালে গিয়ে যদি সেমিনার হলে, অর্থাৎ ওই ভিডিও যদি সত্যি হয়, সেমিনার হলে ভাঙচুর চালিয়ে ডিওয়াইএফআই বা এই বিজেপি কর্মীদের কি লাভ আছে? তারা তো কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত বলে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, তাদের কেউ ঘনিষ্ঠ কেউ বা তারা সরকারেও নেই। ফলত শাসক দলের কেউ জড়িত থাকতে পারে এমনই আশঙ্কা করছেন বিরোধী দলের পক্ষ থেকেও কিন্তু, এবং সে কারণেই তারা এই লোক বা এই দলবল পাঠিয়েছিলেন, তারা ভাঙতে চেয়েছিলেন। নালে সেমিনার হল ভাঙতে গিয়ে তথ্য লোপাটেরই তো একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, যদিও শেষমেশ সেটা করা যায়নি, শেষমেশ সেমিনার হল পর্যন্ত পৌঁছতে পারেননি। কিন্তু এই ঘটনায় যারা যারা অভিযুক্ত তাদের প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করা হোক, গ্রেপ্তার যাদেরকে করা হয়েছে তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ করে জানতে চাওয়া হোক কারা তাদেরকে পাঠিয়েছিলেন ওই ওই দিন হাসপাতালে ভাঙচুর চালাতে চোদ্দই অগস্ট রাত্রে। এখনো পর্যন্ত সাতাশ জনকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। আদালত তো যে কথা বলেছে তা ভয়ঙ্কর। কলকাতা হাইকোর্ট বলছে যদি নিরাপত্তা না দিতে পারেন চিকিৎসকদের, হাসপাতালে যদি নিরাপত্তা না থাকে তো বন্ধ করে দিন হাসপাতাল, এই ধরনের হাসপাতাল চালানোর দরকার নেই। ভাবুন একবার।
হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তা নেই, রোগীদের নিরাপত্তা কোথায়? যারা যে সমস্ত রোগীরা রয়েছেন তাদেরই বা নিরাপত্তা কোথায়? আর আরজি করে তো কেউ যাচ্ছেনও না সেভাবে আর চিকিৎসা করাতে, কারণ এমনিতেই চিকিৎসা পরিষেবা সেখানে পাচ্ছেন না। যারা যাচ্ছেন তাদেরকে মিনিমাম চিকিৎসা দেওয়া হচ্ছে। ফলত এই ঘটনা কিন্তু এক অন্যদিকে মোড় নিয়েছে এবং এই ঘটনায় আর কারা কারা গ্রেপ্তার হয়, প্রিন্সিপাল, তাকে কি শেষমেশ গ্রেপ্তার করা হবে, জিজ্ঞাসাবাদ তো চলছে। যদিও প্রিন্সিপালকে দেখলাম আজকে তিনি সিজিও কমপ্লেক্সে তাকে যেভাবে নিয়ে যাচ্ছিল, কার্যত ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিলেন সিবিআই আধিকারিক, কেন্দ্রীয় বাহিনীর লোকজন, এবং তিনি বলছেন দয়া করে বলবেন প্লিজ, আমাকে গ্রেপ্তার করা হয়নি। কতটা আকুতি মিনতি করছেন তিনি।
আপনারা আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি।
সত্যি যদি সেদিনকে এই, আমি জানি না, মেয়েটিরও নিশ্চয়ই আবেদন ছিল তাকে প্রাণ ভিক্ষা দেওয়ার, যদি সেদিন শোনা হতো তার, যদি তার বিরুদ্ধে যা যা গুরুতর অভিযোগ এই প্রিন্সিপালের বিরুদ্ধে, যে পাশ করানোর জন্য তিনি পয়সা নেন, সাপ্লি কমপ্লিট করে দেওয়ার জন্য বা সেটা ক্লিয়ার করানোর জন্য পয়সা নেন, এই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে কত ছাত্রছাত্রীর অভিশাপও তার সঙ্গে রয়েছে, কত ছাত্রছাত্রী একেবারে জীবন বিপন্ন মানে অবস্থায় ছিল। এখনো নাকি বহু ছাত্রছাত্রীকে হুমকি দেওয়া হচ্ছে, কে বা কারা দিচ্ছেন জানি না, কিন্তু দোষীদের শাস্তি অতি অবশ্যই হওয়া উচিত হবে বলেও মনে হচ্ছে আমার এই ঘটনার তদন্ত অন্তত এখনো পর্যন্ত। ভরসা আছে তদন্তকারীদের ওপরে, ভরসাটা বোধহয় সবারই থাকা উচিত। আর আপনাদেরকে এই ভিডিও শেষের করার আগে আবারও বলবো যে দয়া করে নিহত তরুণী চিকিৎসকের ছবি, নাম প্লিজ প্লিজ শেয়ার করবেন না, তার বাবা চাইছেন না এটা শেয়ার করা হোক। এটুকু অন্তত শান্তি তারা আশা করে থাকতে পারে, এটুকু অন্তত তারা চাইতে পারেন। প্লিজ তাদের এই এই বিষয়টাকে সাপোর্ট করুন। যেভাবে আপনারা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, প্রত্যেকে এটার স্বাগত জানিয়েছে, প্রত্যেকে তার নিজের মতন করে নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের নিজের মতন করে প্রতিবাদ করার চেষ্টা করছেন, কিন্তু প্লিজ তার বাবার কথাটা একবার মনে রাখুন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.